আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেতনা ব্যবসা, লোকদেরকে চেতনা ব্যবসায়ী বলে নিজেরাই যখন চেতনা ব্যবসায়ীর উস্তাদ হতে চায়, উস্তাদে ওলামা হতে চায়, বা তখন স্থানীয় জনগণ এভাবেই চাপ দেয়, পীড়া দেয়, এভাবেই সমস্যার সৃষ্টি করে। বরিশালের আড়িয়াল খাঁ নদীর উপর নির্মিত সেতু উদ্বোধন করতে পারেনি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, শিশু উপদেষ্টা। মানে তিন দফা দাবিতে স্থানীয় জনগণ সেখানকার নির্মিত মঞ্চ, চেয়ার, সাউন্ড বক্স ভাঙচুর করে সেখানে যে উদ্বোধনী একটা সমাবেশ হতে চেয়েছিল সেটি পণ্ড করে দিয়েছে, লণ্ডভণ্ড করে দিয়েছে, ভাঙচুর করেছে। সেতু নির্মাণের সময় নাজিরপুর রায়ার মানে গোল সৌহার্দ্য সেতু রাখা হলেও হঠাৎ তা পরিবর্তন করে আপনার ৩৬শে জুলাই রাখা হয়েছে। এতেই করে ক্ষুব্ধ হয়ে গিয়েছে যে সেতুটির নাম হলো আপনার নাজিরপুর রায়েরগোল সৌহার্দ্য সেতু, সেটাকে ৩৬শে জুলাই সেতু করে, মানে ঠিকই তো আছে, কারণ এই ৩৬শে জুলাই সেতু করলে এক সময় না এক সময় এটা পরিবর্তন করতে আবার টাকা পয়সা লাগবো। আর কথা যেটা দিয়ে শুরু হয়েছে সেটা রাখাই উচিত ছিল, কেন এটা পরিবর্তন করতে হবে? এছাড়া জমি অধিগ্রহণের টাকা পরিশোধ না করা এবং সেতু নির্মাণ করতে গেলে যে জমি টমি গুলো সরকার জনগণের কাছ থেকে নিয়েছে সেই টাকা স্থানীয় সরকার উপদেষ্টা পরিশোধ করেন নাই, এ একটা ব্যাপার। তারপরে ওখানে সাবেক অতিরিক্ত সচিব স্থানীয় মোহাম্মদ ইমদাদুল হক মানে মজনুকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়নি। এতে করে জনগণ রাগান্বিত হয়ে, ক্ষিপ্ত হয়ে অনুষ্ঠানকে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছে এবং সেখানে মানে একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা সেখান থেকে এক প্রকার পালিয়ে চলে আসার মতো অবস্থা, চলে এসেছেন। উনি গেছেন কিনা সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু যেহেতু ওগুলো ভাঙচুর করেছে, যাওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠানটি শেষ তুলতে পারেন নাই। এবং স্থানীয় সরকার উপদেষ্টার এগেনস্টে মানে অভিযোগের কোনো ইয়াত্তা নেই, শেষ নেই। মানে কে যেন একটা দেখলাম টকশোতে বলছিল যে এই সরকারের দুর্নীতির জন্য বেশি লোকদেরকে তদন্ত করার দরকার নেই, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই একজনকে তদন্ত করলেই মানে এর মানে যে দুর্নীতি, যে পাহাড় সম দুর্নীতি, তাতে করে সব দুর্নীতিকে পরাস্ত করে সেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।